এই দেখেন কত সুন্দর বিশাল একটা ষাঁড় গরু, চলমান অবস্থায় একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। কত চাইতাছেন আপনি?
দাম চাওয়াই 150।
কিন্তু আসলে বিক্রি করতে পারতাছে না, কারণ অনেক বেশি গরু, অনেক বেশি।
পয়লা কইছে 100।
আসলে আজকে আমরা আসছি হচ্ছে একদম শেষ বিকালে, হাটের কিন্তু একদম শেষ পর্যায়ে আছি। আর বিশেষ করে হচ্ছে বৃষ্টি হইতাছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু হাট চলমান আছে। আর এই হাট চলমান অবস্থায় একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আপনার গরুটার ওজন কত হতে পারে?
ওজন মন চাই এক।
অর্থাৎ 4 মণ ওজনের এই গরুটার দাম কত চাইতাছেন আপনি?
দাম চাইতেছি 1,30,000।
1,30,000। দাম হয়েছে কত বলছে?
10,000।
10,000 পর্যন্ত বলছে। তো আজকে বাজার কিরকম?
বাজার কম।
বাজার একবারে বাঁচা।
একবারে বসা ভাই, একবারে
তো আপনার গরু কি কত দাম চাইতাছেন?
দাম চাওয়াই 150,
150 চাইছেন, কত পর্যন্ত বলে?
20-25।
যাক 20-25 বলছে ইনশাল্লাহ। তো বাজার খুবই খারাপ, তাই না?
বাজার ভাই একবারে বসা ভাই।
একবারে খারাপ। যেটা বলতেছিলাম সবার কিন্তু একই কথা, বাজার নাকি খুবই খারাপ। এই পাশে কিন্তু অনেক গরু আছে। আসলে পিংনা হাট এত বড় একটা হাট আর এত জমজমাট একটা হাট, পুরা হাট কিন্তু তুলে ধরা সম্ভব না। জাস্ট কিছু কিছু গরুর দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি, আর এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজকের গরুর বাজার কীরকম। চলেন এই পাশে যাই আমরা। এই পাশে অনেক বড় বড় ষাঁড় গরু আছে। এই দেখেন কত সুন্দর বিশাল একটা ষাঁড় গরু। ওজন কত হতে পারে আপনার গরুর?
4-5
4-5 মণ। দাম কত চাইতেছেন?
1,35,000।
1,34,000। কত পর্যন্ত দাম বলছে?
20 পর্যন্ত বলতো।
20-25 বলছে। আজকে বাজার কিরকম মনে হইতেছে আপনার?
খুবই খারাপ।
খুবই খারাপ। আর এই পাশে একটা গরু দেখতেছি। চাচা গরু কার এটা? সুন্দর গরু কার? আপনাদের। গরুর দাম কত চাইতাছেন? গরুর দাম কত চাইতাছেন?
1,50,000।
1,50,000। ওজন কতটুকু হতে পারে বলে মনে করেন?
5 মণ।
5 মণ। দাম করছে কত পর্যন্ত?
20-25।
20-25। কি মনে হইতাছে আজকে বিক্রি হবে?
হ্যাঁ হবে, বিক্রি হবে না কেন, হবে।
বিক্রি হবে না? বাজার কিরকম?
বাজার আজকে কম।
বাজার কম, সবাই কিন্তু এটাই বলতেছে বাজার নাকি কম। তো চলুন আমরা এই পাশ দিয়ে বের হওয়ার চেষ্টা করি। আসলে এই পাশ দিয়ে বের হওয়ার চেষ্টা করি। আসলে বাজারের আজকে যে অবস্থা, তার মধ্যে শুরু হয়েছে বৃষ্টি, কিন্তু বাজার কিন্তু একদম জমে ক্ষীর বলতে পারেন। ছাগলের বাজার কেমন আজকে?
বাজার ভালো না।
কতগুলো ছাগল কিনছেন?
100।
100।
হ্যাঁ।
এগুলা কই নিয়ে যাবেন আপনারা?
ঢাকা।
ঢাকা কোন হাটে?
ঢাকা গাবতলি।
গাবতলি। 100 কিনছেন না?
হ্যাঁ।